আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই সহজ আর খুবই মজার পটেটো ললিপপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ললিপপ ছোটরা খুবই পছন্দ করবে, সাথে বড়দেরও খুবই ভালো লাগবে। বিশেষ করে ছোটরা বেশি পছন্দ করে এই ধরনের স্ন্যাক্সগুলো। আশা করছি আমার আজকে এই পটেটো ললিপপের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার টেস্টি এই পটেটো ললিপপ কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। তার জন্য এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি। আলু সিদ্ধ করে আমি আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে এখন হাত দিয়ে আর একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এতে খুব সহজে ম্যাশ করা ম্যাশ করা যায়। এখন তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের একটু কম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ চাট মশলার গুঁড়ো। তারপরে এখানে আমি একটি লেবু নিয়ে একটি গ্রেটারের সাহায্যে লেবুর উপরে সবুজ অংশটুকু আমি আলতো করে আস্তে আস্তে করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে যাতে লেবুর ভেতরের সাদা অংশটা যাতে না পড়ে। আস্তে আস্তে করে শুধুমাত্র লেবুর উপরে সবুজ অংশটুকু আমাদের এখানে দিতে হবে। আমি এখানে হাফ চা চামচের মতো করে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে এখন সব একসাথে খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। লেবুর খোসার উপরে এই খোসাটা যদি গ্রেট করে দেওয়া হয় স্ন্যাক্সের মধ্যে, তাহলে নাস্তার মধ্যে খুব সুন্দর আলাদা একটা ফ্লেভার আসবে এবং খেতে খুবই ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কিটের গুঁড়ো। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। এখানে আপনার চাইলে ব্রেড ক্রামও দিতে পারেন, তবে আমার হাতের কাছে ব্রেড ক্রাম ছিল না, তাই আমি এখানে টোস্ট বিস্কিট এভাবে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন সব মিক্স করে আমি হাতের মধ্যে হাতের তালুতে নিয়ে এভাবে গোল গোল করে আমি বল বানিয়ে নিচ্ছি। তবে আপনার চাইলে এই বলটা তৈরির আগে হাতের তালুতে একটু করে তেল মেখে নেবেন, এতে বলটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া হয়ে যাবে। এখন এভাবে করে আমি সব বলগুলো তৈরি করে নিয়েছি। সব বলগুলো এভাবে তৈরি করে নেওয়ার পরে এখন আমি এখানে একটি ময়দার ব্যাটার তৈরি করব। তার জন্য আমি ময়দা আর পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি ময়দা পানি পরিমাণটা বলছি না, এখানে আপনাদের ময়দা বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে, তবে খেয়াল রাখতে হবে ব্যাটারটা যাতে একটু পাতলা হয়। এবার পাতলা করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে আমি আরও বিস্কিটের গুঁড়ো নিয়েছি। এখন একটা একটা এই পটেটো বলগুলো নিয়ে আমি এই ময়দা পানি মিশ্রণের মধ্যে ছুবিয়ে এই বিস্কিটের গুঁড়োর মধ্যে গড়িয়ে নিচ্ছি। এখন এভাবে করে আমি সবগুলো করে নিচ্ছি। আমি তবে কিছু বল আমি ফ্রোজেন করে রেখে দিব। আমি সবগুলো বল এরকম করছি না, তবে আপনারা চাইলে এই বলগুলো এরকম বিস্কিটের গুঁড়োর মধ্যে না গড়িয়েও কোনো কিছু ছাড়াও ভেজে নিতে পারেন। এখন এভাবে করে আমি সবগুলো গড়িয়ে নিয়েছি। চুলে আমি আগে থেকে একটি কড়াইয়ে তেল গরম করতে রেখে দিয়েছি। যখন তেল গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি একটা একটা করে পটেটো বলগুলো গরম তেলের মধ্যে দিয়ে চুলা আঁচটা মাঝারিতে রেখেই আমি ভেজে নিচ্ছি। ভেজে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন কালার করে তেল থেকে তুলে নিচ্ছি। যখন দেখবেন এর কালারটা খুব সুন্দর হয়ে গেছে এবং গোল্ডেন কালার চলে এসছে এবং আপনাদের মনের মতো কালার চলে এসছে, ওই পর্যায়ে এটাকে চুলা থেকে তুলে নেবেন। এখন চুলা থেকে তুলে আমি একটা একটা স্টিক ঢুকিয়ে দিচ্ছি। বাস তৈরি হয়ে গেছে আমাদের খুবই মজার এবং সহজভাবে তৈরি পটেটো ললিপপ। আশা করছি আমার আজকের এই পটেটো ললিপপের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।